ব্যাটিং দানব সরফরাজ করলেন দুরন্ত দ্বিশতরান। বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে দলে থাকলেও একটি ম্যাচেও জায়গা হয়নি। এমনকি কানপুর টেস্ট শুরুর আগে তাকে লখনৌতে ইরানি ট্রফির ম্যাচ খেলতে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু ব্যাট হাতে বাইশ গজে নেমেই জ্বলে উঠলেন সরফরাজ খান। মঙ্গলবার থেকে লখনৌয়ের অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়ামে শুরু হয়েছিল ইরানি কাপ। রঞ্জি চ্যাম্পিয়ন মুম্বাইয়ের বিরুদ্ধে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় অবশিষ্ট ভারতীয় দল। কিন্তু প্রথমে ব্যাটিং করতে নেমে দ্বিতীয় দিনের শেষে মুম্বই দলের স্কোর নয় উইকেটে পাঁচশো ছত্রিশ। দ্বিতীয় দিনে দ্বিশতরান হাঁকিয়ে একাধিক নজির সৃষ্টি করলেন সরফরাজ খান। বিগত কয়েক মৌসুম ধরেই ঘরোয়া ক্রিকেটে রানের রাজা সরফরাজ। মুম্বইয়ের হয়ে ব্যাটিং করতে নামলেই বড় রান করতে সিদ্ধহস্ত তিনি। সেই ধারা বজায় রাখলেন ইরানি কাপের ম্যাচেও। দ্বিতীয় দিনের শেষে সরফরাজের স্কোর দুইশো ছিয়াত্তর বলে অপরাজিত দুইশো একুশ রান। তার ইনিংসে ছিল পঁচিশটি চার এবং চারটি ছক্কা। প্রথম দিন থেকে অবশিষ্ট ভারতীয় দলের বোলারদের উপর আধিপত্য বিস্তার করতে শুরু করেন। বুধবার দ্বিতীয় দিনে শুধুই ব্যাট হাতে শাসন করলেন সরফরাজ। ম্যাচের একশো সাতাশতম ওভারেই দুইশো রান করলেন। দুইশো রান করতে খেলেছেন দুইশো তিপ্পান্ন বল। দ্বিশত রান করে মুম্বাই ক্রিকেটে নতুন ইতিহাস সৃষ্টি করলেন সরফরাজ। তিনিই প্রথম মুম্বাই ব্যাটার যিনি ইরানি কাপে দ্বিশত রান করলেন। সরফরাজের আগে উনিশশো বাহাত্তর সালে রামনাথ পার্কার ইরানি কাপের মুম্বইয়ের হয়ে একশো পঁচানব্বই রানের ইনিংস খেলেছিলেন। চতুর্থ সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে ইরানি কাপের ম্যাচে দ্বিশত রান করলেন সরফরাজ। এর আগে এগারো জন ক্রিকেটার ইরানি কাপে দ্বিশত রান করেছেন। সেই তালিকায় অন্তর্ভুক্ত হলেন সরফরাজও। তবে সবচেয়ে কম বয়সে একুশ বছর তেষট্টি দিন বয়সে ইরানি কাপে দ্বিশত রান করেন যশস্বী জসওয়াল। প্রবীণ আমরে বাইশ বছর আশি দিন বয়সে এবং গুন্ডাপ্পা বিশ্বনাথ পঁচিশ বছর দুইশো পঞ্চান্ন দিন বয়সেই এই নজির গড়েছিলেন। সরফরাজ ছাব্বিশ বছর তিনশো ছেচল্লিশ দিন বয়সে এই কীর্তি গড়লেন। দ্বিশত রান করার পর উচ্ছ্বাসে ফেটে পড়েন সরফরাজ। এখনও অপরাজিত আছেন সরফরাজ। ফলে তৃতীয় দিনে কত রানে থামেন মুম্বাই ব্যাটার সেটাই দেখার। কে এল রাহুলকে সুযোগ দিতেই সরফরাজকে চিপকে বসানো হয়, এমনকি কানপুরেও তাকে খেলানো হয়নি। ঘরের মাঠে এরপর রয়েছে নিউজিল্যান্ড সিরিজ। সেই সিরিজের আগে সরফরাজ কিন্তু কে এল রাহুল থেকে টিম ম্যানেজমেন্টকে বার্তা দিয়ে রাখলেন।